স্যার আইসে আইসে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। স্যার আইসে।
কি আছে? গরু ছাগল?
না স্যার, মানুষ আছে মানুষ।
কি?
আমি না sir.
Sir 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 sir, আমি একটু
কোনটা কোনটা ঢুকে গেছে না কি করতে?
না না না, ইন্ডিয়া আইতেছে, আমরা দেশে আইতেছে।
স্যার আমি একটু বিদেশ যাইয়াম।
পাসপোর্ট চেক কর, পাসপোর্ট চেক কর।
পাসপোর্ট দাও।
পাসপোর্ট?
হ্যাঁ।
ঘুমের নিয়ে উঠে আসছি।
আমি পাসপোর্ট।
পাসপোর্ট দাও।
আমি পাক্কা পাসপোর্ট, বিশ্বাস না হলে মাইপা লোন, মাইপা মাপ দুপটা রাখি আপট করে আনতে যাওয়ার রাস্তা করে দেন। আমি যাইতাছি গা বিদেশ। আমার বউ পাসপোর্ট 4 ইঞ্চি, এটা লয় কাজকাল। আমার বুড়ি পাসপোর্টের থেকে আমি মিনিমাম পাসপোর্ট।
পাসপোর্ট বলে।
পাসপোর্টটা চেক কর, চেক কর কি কয়।
হ্যাঁ চেক করুন, পাসপোর্ট কি ভাই চেক করবেন করুন।
এই বেটা কাগজ কো, বই কো, পাসপোর্ট বই কো।
পাসপোর্ট বইকে আমি নিজে তো পাসপোর্ট। মানে মাইপা লোন ভিতা আনুন টাঙ্গাতে না মাপ দেন তুরি পাক্কা পাসপোর্ট।
কি?
আরে বেটা পাসপোর্ট, পাসপোর্ট কো।
তো পাসপোর্ট তো আমি সামনে বাড়তাছে না।
বিশ্বাস না হলে ফিতাই না মারতে
ভিতাই না বাবা।
মাইরা মেন্দি স্যার।
না না না, মারিস না, মারিস না, ক্যাপ্টেন না রাখে বেটা, বুঝুন না কেলে গান না। বিদেশ যাইবার হইলে এটা কি? এটা বর্ডার। হ্যাঁ, এটা বর্ডার। এই যে দেখা তার বেড়া সিল করা। এই ন বিদেশটা ভারনির লগে লগে পাসপোর্ট দরকার হইব, ভিসা লাগবো, না আইলে তো এবারে গেলে গুলিয়া মারিয়া লাগবো। এই সাইডে দে, উত্তর সাইডে লাগা, উত্তর সাইডে লাগা।
আব্বা তো পাসপোর্টে ভিসা লাগবো কইছে, গুছু করে আইতো কইছে তাকে তোমারে।
আরে হেই ভিসা না, শৈল ভিসার কথা কইছি আমি।
তে
অসুবিধা নাই, আমি এনতে নাই যে ভাগে একটা গাতা যাচ্ছে, এনতে না পুরা ভিজাই আইন না আইন মাপটা দিয়ে রে পরে আমি পার হয়ে যাই।
স্যার ঠ্যাঙ্গের তলে মারি দে স্যার।
আম্মা পানি বোতল আনছো না, আব্বার ভিজায় দাও। পানি বোতল
ঠ্যাঙ্গের তলে মারি দে।
রাখ, আর তো দেখে লই কি করে।
আনলাম না তো।
এই বেটা, আমি জিনিসটা এটা কি, এটা কি,
এটা তারের বেড়া।
তারের বেড়া।
এটা কি, এটা কি, এটা কি তারের বেড়া? এটা কি বর্ডার না?
হ্যাঁ বর্ডার, হ্যাঁ।
দেশের বর্ডার এটা। এইতে বিদেশে যাইবার হইলে জিনিসটা তুই বোঝা, তুই বোঝা।
হারাম খোর একটা একটা শুরু কাটতে পাসপোর্ট হেডা কো।
তো পাসপোর্ট তো এটা ছোট বাড়িতে আমি লয়ে করি না, আমি বাক্কা পাসপোর্ট আমার আমি নিজে লয়ে করি। আর কি করবেন করুন, অসুবিধা নাই, থানাত নেন কই নেন নেরা মাপ পান, আমি পাসপোর্টই বাইরে।
কি রুমটা লাগে
কি বেড়া কাটিটা একটু এই সাইডে লাগা নিয়ে, এই সাইডে, উত্তরের সাইডে।
জন্মের পরে তো না পাসপোর্টে 1 ইঞ্চি উঠবে গেছি না।
ভাই আইনেরা মাপ চাই দুইটা ভাও ধরি বুঝতাছ না।
স্যার? আনে স্যার মার তো কে?
না মাপ চাইতাছি, দেশের নাগরিক না, হেরারা বস্তুটা বুঝায় না দিলে তো অসুবিধা। এটা ভিসা লাগবো, এটা অফিসে যাম লাগবো, পাসপোর্টটা এপ্লাই করলে কাগজ এটা আইয়ে হেইটা আমনে উষা পাসপোর্ট, এইলা উষা পাসপোর্ট এটা কাম হইব।
হ্যাঁ 4 ইঞ্চি বেশি।
ও স্যার ঠ্যাঙ্গের তলে মারি স্যার, ঠ্যাঙ্গের তলে
কি হ্যাঁ
না মারতেন কিয়া?
একটা হুড়াই দে স্যার।
না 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 না,
হ্যাঁ হ্যাঁ হারাম তো
পরে কেস লিয়া না মারিস তা, গুলি মারিস তা, পরে কেস লিয়া টানুন লাগে, করো করুন লাগবো।
তে পাসপোর্ট দে।
বোঝা এটা ভাই কয়
তো দিলামই তো সম্পূর্ণ দেওয়ার তো পাসপোর্ট আনে যাবার দেন।
এই বেটা ভিসা লাগতো না, ভিসা
এই যে তুমি যাও বিদায় হোগা।
বিজয়ের বাম কি মাথা বিজয় লাগবো?
লাগে।
পাসপোর্ট ভিসা এটা লাগবো, যাইবার হলে আরেক দেশে কিরম না লাগে স্যার। পেটো বাঁধেন স্যার।
কইছিলাম গুসু করে আও শরীরটা ভিজাইয়া।
হেন্দে একটু ধরুন নি। হ্যালো। টাইট দেন, টাইট দেন।
ওই স্যার, ওইছে। যাবেন গা, ওইছে।
বাস, বাস, বাস।
যাবো গা, ওইছে।
আইসা। কথা হইলো কি, হারিয়া জিনিসটা এনে অফিসও যাই। অফিসও গেলে আধার কার্ড এগুলা লই হারিয়া অ্যাপ্লাই করলে পাসপোর্টটা দিব।
আধার কার্ড আঙ্গো বাইত মুড়ামুড়ি নাই। আধার কার্ড এদিন একটা আসিন, গেন্দা এনে বন্দুক বানাই।
আধার কার্ড।
এটাই তো আধার কার্ড। গেন্দা নিয়ে সিরা।
আরে আধার কার্ড না, আধার কার্ড। ও স্যার, মাইরে দি স্যার।
না, মারিস না।
আদা আবার কার্ডও কি বা আন্ন তো ছেড়ে দে।
ও আদা আমরা
জাগা কইতাছি, গুলি মারি মাথা মারতে জাগা
এই যে, এই যে চাচা, হরুন, হরুন।
মারার মার হয়ে দেন, গুলি মারবেন কোন কথা? আমি কি চুরি করছি, ডাকাতি করছি?
এই যে, মারবার এই কথা, কথা শুনুন। বয়স হয়ে গেছে, চাকরি আর বেশি কাল নাই। ওহন আইনারে গইলে অশান্তি থাকবার চাইতাছি না। সকাল জান জ্ঞান আনতে বুঝতাছি না।
ওকে পার হয়ে যাও গাই ভাই।
যা, খালি যা।
তার পাসপোর্ট। I যা ভাই যা। যাবো গা, কথা হইলে রাত আইতে 700 টাকার ভাড়া ভাঙ্গা বেড়া ওহানা। আইলে কইলে পাসপোর্ট লাগে, আমি নিজে পাসপোর্ট লম্বা, এটা নিজে আইনে বুঝতাছি না।
পাসপোর্ট ফিতাই না, ফিতার নিগা বাইতে।
বুঝায় ভাড়া,
যা কইতাছি। একটা শুনাম, ও স্যার। ও, আমি স্যার রিটার্ন দেব, স্যার।
চাকরি রিজাইন কি দিব? এইন্দা জীব জানোয়ার, এরাও জীব জানোয়ারের মধ্যে হয়ে আছে।
না, না, এ চাকরি করতাম না, আমি একটা গুলি মারবার অর্ডার দেন না, একটা মারবার অর্ডার দেন না, আইনার লগে আমি ডিউটি মারতাম না, ক্যান্সেল করলাম আজকে থেকে, আমি আর ডিউটি মারতাম না।